বর্তমানে তনির বিয়ে নিয়ে যেন তোলপাড়। এর মধ্যেই আবার তনির বর্তমান স্বামীর স্ত্রী তনি যখন লাইভে ছিল ঠিক তখনই কল দেয় তনিকে। কল দিয়ে কি কি বলেছে সবকিছু জানাবো আপনাদেরকে বিস্তারিত আজকের এই ভিডিওতে। তনির বর্তমান স্বামীর পরিচয়টা আমি আজকে আপনাদেরকে দিয়ে নিই। তনির বর্তমান স্বামী থাকে হচ্ছে ইতালিতে, আর সেখানে হচ্ছে তিনি সেটেল। তবে বর্তমানে তিনি বাংলাদেশেও থাকেন এবং তিনি বাংলাদেশের একজন নাগরিক। বাংলাদেশেই তার জন্ম, কিন্তু তিনি ইতালিতে সিটিজেন পেয়েছেন। তনির সাথে তার পরিচয় হয়েছে লন্ডনের একটি প্রেস ক্লাবে। তনি জানিয়েছে যে তার স্বামীর আগের কোনো বউ নেই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে দর্শকরা খুঁজে বের করে ফেলেছে তনির স্বামীর বর্তমান স্বামীর আগের ওয়াইফ এবং তার ছেলেকে। তনির বর্তমান স্বামীর একটি সুন্দর ফুটফুটে ছেলে বাচ্চা আছে। অনেকেই বলছে যে তার এই সংসার ভাঙার কারণ হচ্ছে তনি, কারণ তনির পরকীয়ার কারণেই তনির বর্তমান স্বামীর সংসার ভেঙে গেছে। তনিকে লাইভের মাধ্যমে এসে কল দেয় তনির সতীন। তনিকে কল দিয়ে বলে তনির কারণেই তাদের সংসার ভেঙেছে এবং মূলত তখন তনি লাইভে থাকার কারণে সেটা দর্শকরা জানতে পারে। তনির সতীন বলেছে যে 6 বছর আগেই তনি তার স্বামীকে তার কাছ থেকে কেড়ে নিয়েছে। বরং তনি জানিয়েছে যে তার স্বামীর কোনো ওয়াইফ নেই, তাহলে এটা কে?